নমস্কার, দেখছেন কলকাতা টিভি সেরা দশ নিয়ে রয়েছে আমি তসমিনা। শুভেন্দুগড়ে মমতার পদযাত্রা, তৃণমূল প্রার্থীর সমর্থনে কাঁথি শহরে প্রথমবার মুখ্যমন্ত্রী হিসেবে পদযাত্রা মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুভেন্দুর গড়ে ভোটের আগে মুখ্যমন্ত্রীর পদযাত্রা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই দাবি রাজনৈতিক মহলের।
মুখ্যমন্ত্রীর হয়ে প্রথমবার শুভেন্দুর গড়ে তৃণমূল প্রার্থী উত্তম বারিকের প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক ও কাঁথির Trinamool Congress প্রার্থীর সমর্থনে প্রচারে যাচ্ছেন তৃণমূল সুপ্রিমো। ষোলোই মে শুভেন্দু গড়ে একাধিক কর্মসূচি রয়েছে তাঁর। মুখ্যমন্ত্রী হওয়ার পর এই প্রথম কাঁথিতে পদযাত্রা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনসভার জন্য মারিশদা থানার অন্তর্গত দুরমুঠে মাঠ পরিদর্শন করেন মুখ্যমন্ত্রীর নিরাপত্তা রক্ষী ও পূর্ব মেদিনীপুর পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা। উপস্থিত ছিলেন কাঁথির পুরপ্রধান সুপ্রকাশ গিরি ও কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষকান্তি পণ্ডা সহ অন্যান্য তৃণমূল নেতারা।
এই রোড শোটা সতেরো তারিখ হওয়ার কথা ছিল, কিন্তু দিদি আবার ষোলো তারিখ আসার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। আমরা দিদিকে আমাদের পক্ষ থেকে স্বাগত জানাই। দিদি আসছেন, এরপরে এই জেলাতে হয়তো আমাদের নেতাও আসতে পারেন। আমরা আমাদের প্রিয় নেত্রীর হাতকে শক্তিশালী করতে তার মনোনীত প্রার্থী, আমাদের দলের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী উত্তম বারিক মহোদয়কে বিপুল ভোটে জয়ী করবো, এটা আমাদের আশা।
এই করে বিজেপিকে আটকাতে পারবেন না। আমি একুশ সালে অনেক খেলা দেখেছি, অনেক খেলা দেখেছি। আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি। কাঁথি লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে, স্বদেশবাবু হারেনি, গণনায় তাকে হারানো হয়েছে, শুনে রাখুন।
এই প্রথম কাঁথি শহরে পদযাত্রা করবেন কোনো মুখ্যমন্ত্রী। এর আগে কোনো মুখ্যমন্ত্রী কাঁথি শহরে পদযাত্রা করেননি। তৃণমূল প্রার্থীর সমর্থনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। ষোলোই মে হেলিকপ্টারে প্রথম শিল্পনগরী হলদিয়া পৌঁছবেন তৃণমূল সুপ্রিমো। সেখানে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে একটি জনসভা করার কথা তাঁর। পরে আকাশপথেই কাঁথি পৌঁছবেন মমতা। মেদিনীপুরের লোকসভার প্রার্থী জুন মালিয়ার সমর্থনে এরপর এগরায় একটি জনসভা রয়েছে মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর পদযাত্রার প্রস্তুতির পালা শেষ জেলা তৃণমূল নেতৃত্বের, তৈরি প্রশাসনও। শুভেন্দুর পাড়ায় মুখ্যমন্ত্রীর পদযাত্রাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। কাঁথি থেকে সমীরণ সাউয়ের রিপোর্ট, Kolkata TV.
ভোট আবহে বাংলায় প্রচারে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অল আউট অ্যাটাক Amit শাহের। দুর্নীতি থেকে অনুপ্রবেশকারী ইস্যুতে ঢাল করে তৃণমূলকে নিশানা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। মমতাকে কটাক্ষ করে শাহের মুখে হীরক রানী, পাল্টা বিদ্যাসাগরের মূর্তি ভাঙার ইস্যুকে হাতিয়ার তৃণমূলের।
পঞ্চম দফার ভোটের আগে পরপর বাংলায় ভোট প্রচারে Amit Shah. কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নিশানায় ইন্ডিয়া জোট, নিশানায় মমতার সরকার।
মঙ্গলবার উলুবেড়িয়ায় লক্ষ্মীর ভাণ্ডারে একশো টাকা বাড়তি দেওয়ার ঘোষণা শোনা যায় শাহর মুখে। ভোট প্রচারে শুভেন্দু সুকান্তের দাবি, বিজেপি ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, অথচ শাহর মুখে একশো টাকার প্রতিশ্রুতি। এবার শ্রীরামপুরে ভোট প্রচারে এসে বাঙালির সত্যজিৎ রায় আবেগের শান দিলেন Amit Shah. মমতাকে বেনজির ভাষায় আক্রমণ, শাহর মুখে হীরক রানী। তৃণমূলের পাল্টা হাতিয়ার শাহর মিছিল থেকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙার মতো ঘটনা। সত্যজিৎ রায় থাকলে শাহকে মগনলালের চরিত্র দিতেন, পাল্টা কটাক্ষ সিপিএম এর। বাংলার অনুপ্রবেশ নিয়েও সরব Amit Shah. শ্রীরামপুরে বিজেপি জিতলে পাখিও সীমান্ত পেরোতে পারবে না বলে হুঙ্কার স্বরাষ্ট্রমন্ত্রীর। তৃণমূল বলছে অনুপ্রবেশ মোকাবিলার দায় খোদ স্বরাষ্ট্রমন্ত্রকের। Kolkata TV.
শ্লীলতাহানি নিয়ে বিতর্কের মধ্যেই ফের রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। বোসের বিরুদ্ধে দিল্লির এক হোটেলে এক নৃত্যশিল্পীকে যৌন হেনস্থার অভিযোগ। লোকসভা নির্বাচন চলাকালীন এই ঘটনায় জাতীয় বঙ্গ রাজনীতিতে শোরগোল।
ভোট আবহে যৌন হেনস্থার কেলেঙ্কারি, কাঠগোড়ায় রাজ্যপাল। বোসকে শেষবার দেখা যায় মঙ্গলবার ক্যান্সার আক্রান্ত শিক্ষিকার বাড়িতে। যদিও এদিন যৌন হেনস্থার অভিযোগ নিয়ে একটা কথাও বলেননি রাজ্যপাল। দোসরা মে রাজভবনে কর্মরত এক মহিলা সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেন। ওই দিনই হেয়ার স্ট্রিট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়।
হ্যাঁ স্যার, ওটা হ্যাঁ, ওই পিবিএক্সে ওই মহিলা ফোন করে বলতো যখন, আমি তখন ভাবতাম হয়তো ইচ্ছে।
আটই মে রাজভবন কলকাতার তরফে এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করা হয় সাচ কা সামনে। বলা হয়, মমতা ও তাঁর পুলিশ বাদ রেখে যে কেউ চাইলে ওই দিনের সিসিটিভি ফুটেজ দেখতে পারেন। শ্লীলতাহানি নিয়ে বিতর্কের মাঝেই বোসের বিরুদ্ধে এবার যৌন হেনস্থার অভিযোগ। দিল্লির এক হোটেলে এক নৃত্যশিল্পীকে ধর্ষণের অভিযোগ। অভিযোগ রাজভবনের ঘটনায় অভিযোগকারী মহিলার কাঁদতে কাঁদতে বেরিয়ে আসার সিসিটিভির ফুটেজ প্রকাশ্যে আনেননি রাজভবন। সূত্রের খবর, সেই ফুটেজ রয়েছে কলকাতা পুলিশের হাতে। ক্যামেরায় সুবীর সরকারের সঙ্গে রিয়া মাঝির রিপোর্ট, Kolkata TV.
এখন সময় একটা বিরতির, ফিরছে বিরতির পর সঙ্গে থাকুন। ফিরলাম বিরতির পর। বাড়িতে শোকের আবহ, মৃত্যু শোক কাটিয়ে গণতন্ত্রের উৎসবে সামিল হলো মৃতের পরিবার। মুর্শিদাবাদের বেলডাঙ্গার সারগাছির ঘটনা। পরিবারটির প্রতি কৃতজ্ঞতা জানাতে ভোট মিটতেই তাদের বাড়িতে হাজির বহরমপুরের বিদায়ী সাংসদ অধীর চৌধুরী।
তেরোই মে চতুর্থ দফার ভোটের আগের সন্ধ্যেতে বহরমপুরের পুলিন্দা গ্রামের বাসিন্দা কৃষ্ণচন্দ্র প্রামাণিকের মৃত্যু হয়। পরের দিন কৃষ্ণচন্দ্রের দাহ কাজ শেষ করে ভোট কেন্দ্রে পৌঁছলেন তার বাড়ির সদস্যরা। আজন্ম কংগ্রেসের সমর্থক প্রামাণিক পরিবারে কম বেশি পঁয়ত্রিশটির মতো ভোট রয়েছে। অধীর চৌধুরীর বিশেষ পরিচিত প্রামাণিক বাড়ির লোকেরা একবারের জন্য ভোট না দেওয়ার কথা ভাবতে পারেননি। সপরিবারে ভোট দিলেন তাঁরা।
আমরা কংগ্রেসকে ভালোবাসি, তার জন্য সবাইকে বললাম চল ভোটগুলো দিয়ে আসি। সাধারণ মানুষের জিনিস দিতেই তো হবে, মরলেও দিতে হবে, না মরলেও দিতে হবে। ও তো খারাপ জিনিস না, একটা জিনিস নষ্ট করা মানে তো আমাদের নিজের ভুল।
তার স্ত্রী সহ তার ছেলে এবং পরিবারের সকলে ভোট দিয়ে এসে এলেন বহরমপুর লোকসভার নির্বাচনের দিন। আর সেই বাড়িতে দেখা করলেন অধীর চৌধুরী। অধীর চৌধুরীকে পাশে পেয়ে আপ্লুত পরিবারের লোকজন। পরিবারের লোকজনের বক্তব্য, তারা দীর্ঘদিন ধরেই কংগ্রেসকে ভোট দিয়ে আসছেন, একটি ভোটও যাতে নষ্ট না হয় সে কারণে মৃত্যুর শোক ভুলে তারা ভোট দিয়েছিলেন ভোট গ্রহণ কেন্দ্রে।
এখানে আমাদের নেতৃত্বের কাছে, এখানে আইনাল ভাই আছে, কাফি ভাই আছে, এখানে আরও যারা আমাদের যুব নেতারা আছে, তাদের কাছে যখন খবরটা পেলাম তখন আমার মনে হলো একবার দেখা করি, আর কিছুই না, দেখা করতে এসেছি।
দু হাজার উনিশ সালে বহরমপুরের রেণুকা মাড্ডি নিজের ছেলেকে মর্গে রেখে ভোট দিয়েছিলেন অধীর চৌধুরীকে। সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল বেলডাঙ্গার পুলিন্দা গ্রামে। পুলিন্দা থেকে অপূর্ব সময় কল্যাণ, কলকাতা টিভি।
মমতার উন্নয়নের কারণেই ফের উলুবেড়িয়ায় জিতবেন তিনি। তার বিরুদ্ধে ওঠা পরিযায়ী পাখির তকমা মুছে সাজদা আহমেদের দাবি, আরও বেশি ভোটে জিতবেন। কলকাতা টিভিকে একান্ত সাক্ষাৎকারে উলুবেড়িয়া তৃণমূল প্রার্থীর দাবি, বিজেপির অপপ্রচারে উলুবেড়িয়ায় মানুষ কান দেবে না।
অনেক কাজ করেছেন, পর পর উনি করে যাচ্ছেন, শেষ হচ্ছে না। মানুষ এটা দেখে পেয়ে খুব খুশি।
দু হাজার উনিশ সালে আমাদের উলুবেড়িয়াতে কিছুটা পার্সেন্টেজ কমেছিল তৃণমূলের, এবারে কি সেই পার্সেন্টেজ বাড়বে বলে আপনি আশাবাদী?
কমেছিল কি করে বলবো, two two lakhs sixteen thousand not a joke, অনেক ছিল ওটাও, এখন আরো বাড়বে কিন্তু আশা
আর একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে বিরোধীদের একটা অভিযোগ, এই অভিযোগটা আপনি সত্যতা দেবেন কিনা বলুন, যে সাজদা আহমেদ কিনে লোকালয়ে দেখা যায় না, এটা কি সত্যি কথা?
একেবারে নেই ওদের, এটা ওদের অ্যালিগেশন আছে। লোক আমার আমার আমাকে দেখেই খুশি, আমি কাজ করি, ওদের পাশে থাকি সবসময় ওদের।
পুরোপুরি অপপ্রচার, পুরোপুরি অপপ্রচার।
হ্যাঁ, পুরো পুরোপুরি
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট।
একদমই তাই। আমার সঙ্গে ছিলেন এতক্ষণ সাজদা আহমেদ, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী। জেতার ব্যাপারে তিনি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী এবং সবচেয়ে বড় কথা, মানুষ ভোট দেবে উন্নয়নের জন্য। ক্যামেরা আনন্দের সঙ্গে অর্পণ, উলুবেড়িয়া, কলকাতা টিভি।
সেরা দশের সময় আরও একটা বিরতির সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বসিরহাটের প্রার্থী হাজি নুরুল ইসলাম, তার মনোনয়ন বাতিলের সরব বিজেপি, পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলাম। কি বলেছেন শোনাবো আপনাদের।
বিজেপি জানে আমরা হেরে যাব, অতএব ওরা অপপ্রচার শুরু করেছে। ওদের নমিনেশনটা ঠিক দিয়েছে কিনা সেটা দেখেন।
এইটা হচ্ছে দিল্লি অ্যাকসেপ্ট করেছে তার প্রমাণ। এটা দিল্লি অ্যাকসেপ্ট করেছে তার প্রমাণ।
ইলেকশন কমিশন অলরেডি, হ্যাঁ, এটা পরিকল্পিতভাবে অন্যায়ভাবে আমাদেরকে অপমান করার জন্য, Trinamool Congress কে হ্যারাস করার জন্য এটা করছে।
এটা মিথ্যে মিথ্যে কথা বলা হচ্ছে।
অতএব মানুষ সাত তারিখে জবাব দিয়ে দেবে, এক তারিখে জবাব বাদল পেয়ে যাবেন। বাদলকে আমি আজকে থেকে চিনি না, আইনে ও খানিকটা বোঝে, এখানে যারা আছে সবাই আইন বোঝে, কি করছে আপনারা বুঝতে পারছেন। বিজেপি পরিকল্পিতভাবে এবং রেখা পাত্রকে দিয়ে এইসব অন্যায় কাজগুলো করাচ্ছে। অতএব ওতে আমরা ভাবি না। আর আপনার যদি অরিজিনাল জানতে ইচ্ছা হয় আপনি ডিএম থেকে জেনে নেবেন।
নারী নির্যাতন, জমি দখল, ইডির উপর হামলা, সন্দেশখালী নিয়ে এখন সব মহলে চর্চা তুঙ্গে। বিজেপির মণ্ডল সভাপতির viral ভিডিও জেরে অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবিরও। সাদা কাগজে সই করিয়ে মিথ্যা অভিযোগ দায়েরের জেল হেফাজতে বিজেপি নেত্রী। নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টে পিয়ালি দাস, রক্ষা কবচ চেয়ে হাইকোর্টে দ্বারস্থ রেখা পাত্র।
পয়লা জুন সন্দেশখালীতে নির্বাচন, তবে ভোট ঘোষণার অনেক আগে থেকেই বাংলার শিরোনামে সন্দেশখালী। শেখ শাহজাহানের গ্রেপ্তারি, আক্রান্ত ইডি, যাবতীয় মামলার তদন্তে সিবিআই, মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণের অভিযোগ। সন্দেশখালীর ধর্ষণের ঘটনা সাজানো উল্লেখ viral ভিডিওয়ে। সব মিলিয়ে সন্দেশখালীকে ঘিরে তুমুল রাজনৈতিক তরজা। viral ভিডিওয়ে কাঠগড়ায় সন্দেশখালী দু নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল। তার বক্তব্য, চক্রান্তের নেপথ্যে রয়েছেন শুভেন্দু অধিকারী। এই viral ভিডিওর সূত্রেই সামনে আসে আরও এক বিস্ফোরক অভিযোগ। ভিডিওয়ে দাবি করা হয়, সাদা কাগজে সই করিয়ে মহিলাদের দিয়ে ধর্ষণের অভিযোগ দায়ের করা হচ্ছে। ভিডিওয় দাবি করা হয়, প্রত্যেক মহিলাকে দেওয়া হচ্ছে দু হাজার টাকাও। আর সেই সূত্রেই নাম উঠে আসে সন্দেশখালীর বিজেপি নেত্রী পিয়ালি দাস এবং বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রর। এরই মধ্যে মঙ্গলবার আগাম জামিন চাইতে গিয়ে গ্রেপ্তার হন পিয়ালি দাস। পিয়ালিকে জেল হেফাজতে পাঠায় বসিরহাট মহকুমা আদালত। বুধবার নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করেই হাইকোর্টে যান পিয়ালি। রক্ষা কবচ চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন রেখা পাত্র। তার বিরুদ্ধে কোথায় কটা মামলা করেছে পুলিশ তা জানতে চান বিজেপি প্রার্থী। সন্দেশখালীর দিকে কড়া নজর নির্বাচন কমিশনেরও। আস্থা ফেরাতে বুধবার সকাল থেকেই বসিরহাটের এই গ্রামে শুরু কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। গ্রামবাসীদের সঙ্গে কথা বাহিনীর। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে সিট তদন্তের আবেদন জানিয়েছে সন্দেশখালীর মহিলাদের একাংশ। বসিরহাট থেকে সঞ্জিত চক্রবর্তীর রিপোর্ট, Kolkata TV.
চায়নি বলেই জোট ভেস্তে গেছে। আইএসএফ এর সঙ্গে বাম কংগ্রেসের জোট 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 জট নিয়ে এভাবে বাম কংগ্রেসের উপরেই দায় চাপিয়েছিলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকী। ভাঙড়ে ভোট প্রচারে গিয়ে নৌশাদের দাবি মিথ্যা বলে মিথ্যা বলে প্রচার করলেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। জোট নিয়ে নৌশাদেই যে গড়িমসি করেছেন, এদিন সৃজন ভট্টাচার্য প্রচারে স্পষ্ট জানালেন।
বামেদের ওপরে জোট না হওয়ার দায় চাপিয়ে বিজেপি বামেদের আঁতাতের অভিযোগ তুলেছিলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সিপিএম এর সঙ্গে আইএসএফ এর আসন সমঝোতা নিয়ে এবার প্রকাশ্যে মুখ খুললেন সিপিএম নেতা মোহাম্মদ সেলিম। মঙ্গলবার যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য নির্বাচনী প্রচারে গিয়ে জোট না হওয়া নিয়ে নওশাদকে দায়ী করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সেলিমের দাবি, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু দুমাস ধরে ফোন করছেন নওশাদকে, আইএসএফ এর তরফে কোনো বার্তা আসেনি। সেলিম নওশাদ সিদ্দিকীকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, তারপরেও কোনো উত্তর পাননি তিনি। এদিন সৃজনের প্রচারে গিয়ে সেলিমের দাবি, হোয়াটসঅ্যাপে মেসেজের সমস্ত রেকর্ড তার কাছে আছে। জোট নিয়ে গুজব ছড়ালে নওশাদ যে মিথ্যা কথা বলছেন তার প্রমাণ করে দিতে বামেদের একটুও দেরি হবে না। এতদিন জোট নিয়ে বিমান বসুর উপরে দোষ চাপাচ্ছিলেন নওশাদ। কে মিথ্যে বলছেন আর কারাই বা জোট নিয়ে সত্যি বলছেন তা স্পষ্ট হয়ে গেল বলে এদিন জানান যাদবপুরের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। বাম কংগ্রেসের জোটে আইএসএফ থাকলো নাকি থাকলো না তা নিয়ে মাথা ব্যথা নেই তৃণমূলের। যাদবপুরে ঘাসফুলের জয় নিশ্চিত, দাবি তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। বাম কংগ্রেসের সঙ্গে জোট না হওয়ায় বাংলার তেরোটি আসনে এককভাবে লড়ছে আইএসএফ। যদিও তাদের একক লড়াই নিয়েও ভাবতে নারাজ তৃণমূল এবং বাম কংগ্রেস জোট। যাদবপুরে তাদের জয় নিয়ে আশাবাদী জোট এবং তৃণমূল দুই পক্ষই। ভাঙড় থেকে জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট, কলকাতা টিভি।
সেরা দশ এখন এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।